আসসালামু আলাইকুম, আমি doctor Shamima Nasrin Dina, consultant homeopathic foundation hospital, প্রভাষক Manikganj homeopathic medical college and hospital. নানা ধরনের যৌনবাহিত রোগের মধ্যে গনোরিয়া একটি। পৃথিবীতে প্রতি বছর প্রতি মাসে অসংখ্য নারী ও পুরুষ এই রোগটি থেকে কোনোভাবেই নির্মূলে যাচ্ছে না। প্রতি সেকেন্ডে, প্রতি ঘন্টায় অসংখ্য নারী পুরুষ এই রোগটিতে আক্রান্ত হচ্ছে। তবে পুরুষদের তুলনায় নারীরা এই রোগে অনেক বেশি আক্রান্ত হচ্ছে। আমার আজকের আলোচনা বিষয় মহিলাদের গনোরিয়া। তো এই গনোরিয়া রোগটা কি? এটি সাধারণত একটি ব্যাকটেরিয়া জনিত রোগ। এটির আরেকটি নাম আছে, সেটা হচ্ছে দা ক্ল্যাপ। সাধারণত সেক্সুয়াল ট্রান্সমিটেড ইনফেকশনের মাধ্যমে একটি গনোরিয়া আক্রান্ত মহিলা কিংবা পুরুষের কাছ থেকে একটি সুস্থ শরীরে জাস্ট সেক্সুয়াল ট্রান্সমিটেডের মাধ্যমে এটি ছড়িয়ে পড়তে পারে। সাধারণত নাইসেরিয়া গনোরিয়া নামক ব্যাকটেরিয়াই এই রোগটির একমাত্র কারণ। গনোরিয়া রোগটা শুরুতে বলা হয় কিছুই না, কিন্তু অনেকের ক্ষেত্রে এটা প্রাণঘাতীও হতে পারে। সাধারণত অনিরাপদ যৌন কাজে যদি কেউ লিপ্ত থাকে, অথবা অনেকে ওরাল সেক্স করে থাকে, কিংবা অনেকে এই গনোরিয়া আক্রান্ত রোগীর শরীর থেকে সিরিঞ্জের মাধ্যমে রক্ত নিয়ে যদি কারো শরীরে প্রবেশ করা হয়, তাহলে কিন্তু সেও এই রোগে আক্রান্ত হতে পারবে। তবে সবচেয়ে ভয়ঙ্কর একটি ব্যাপার হচ্ছে, গনোরিয়া আক্রান্ত নারী যদি প্রসবকালীন সময়ে প্রসবের মাধ্যমে তার পেটের ভিতরে থাকা বাচ্চাটিও কিন্তু এই রোগে আক্রান্ত হয়ে যাচ্ছে। কি ভয়ঙ্কর একটি বিষয়, চিন্তা করুন। একটি সুস্থ বাচ্চা পৃথিবীতে আসার কথা, সে কিনা আসার আগে গনোরিয়া রোগ নিয়ে এসে হাজির হলো। তো আপনাকে জানতে হবে যে কি কারণে কেন এই রোগটি আক্রান্ত হচ্ছে। প্রথম কথা হচ্ছে সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ যেহেতু এটি, অবশ্যই আপনাকে একটি নিরাপদ যৌন মিলন, যেটা আমি বলবো যে এটা একাধিক সঙ্গী বাদ করে এক একজন অথবা সিঙ্গেল সঙ্গী হিসাবে আপনাকে নির্বাচন করতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে একটি ব্যারিয়ার মেথড, আমরা যেটা বলে থাকি যে যৌন লিপ্তর সময় আপনাকে অবশ্যই একটি ব্যারিয়ার মেথড, সোজা বাংলায় কন্ডম ইউজ করতে হবে। এটা ছাড়া অপরিচিত কারোর সাথেই আপনি নিরাপদ নন। লক্ষণ, কি ধরনের লক্ষণ হতে পারে? একটি লক্ষণই মেয়েদের বেশি দেখা যায়। যেহেতু আমার আজকের আলোচনার বিষয় মহিলাদের গরণীয় গনোরিয়া, সুতরাং আমি মহিলাদেরকে নিয়ে বেশি ব্যস্ত থাকব।
মহিলাদের ক্ষেত্রে দেখা যাবে অস্বাভাবিক স্রাব, হলুদ সবুজ দুর্গন্ধযুক্ত যৌনি স্রাব, এবং এটা এত মাত্রায় হবে যে আপনার লিভিয়া মেজর অথবা লিভিয়া মাইনর জায়গাটা ক্ষত হয়ে যাবে, যৌনাঙ্গটা ফুলে যাবে, অতিরিক্ত মাত্রায় ইচিং হবে, একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি হবে। পাশাপাশি প্রস্রাব করতে গেলে বেদনাযুক্ত প্রস্রাব, অর্থাৎ প্রস্রাব হবে ফোঁটা ফোঁটা, অস্বাভাবিক জ্বালা, কষ্টকর। প্রস্রাব হওয়ার পরেও মনে হবে যে না, আমার ভিতরে কিছু আছে, এখনো প্রস্রাব ক্লিয়ার হচ্ছে না, বারবার ঘন ঘন প্রস্রাব করতে যাওয়া। পাশাপাশি পেট ব্যথার কথা না বললেই নয়, পেলভিক রিজনে অস্বাভাবিক মাত্রায় ব্যথা। অনেকের ক্ষেত্রে কিন্তু যে আমরা দেখা যায় যে পেলভিক ইনফ্লামেটরি ডিজিজ, তারপর পাউচ অফ ডগলাসের কালেকশনও কিন্তু আলট্রাসোনোগ্রামের রিপোর্টে পাওয়া যায়। অর্থাৎ এই সব কিছুই কিন্তু আপনার এই গনোরিয়া রোগ থেকেই আসলো। সাদা স্রাব, অনেক মেয়েদের কিন্তু অতিরিক্ত মাত্রায় সাদা স্রাব এবং দুর্গন্ধযুক্ত স্রাব হয়ে থাকে। এই রোগটির সুপ্তিকাল সাধারণত দুই থেকে চোদ্দ দিন, কিন্তু একটি মহিলা এই রোগে তার হাজবেন্ডের কাছ থেকে আক্রান্ত হওয়ার চার থেকে ছয় দিনের ভিতরে সে বুঝে ফেলবে যে তার গনোরিয়া রোগে আক্রান্ত। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে রোগটা ভিতরে ভিতরে থাকে, হয়তো সে টেরও পায় না। অনেক বছর পরে তার এমন একটা রোগ হলো যে জরায়ুর ক্যান্সার, তখন ওই সেই ক্যান্সারের কারণ যখন খুঁজতে যাওয়া যায় তখন দেখা গেল যে সে জীবনের কোনো এক পর্যায়ে গনোরিয়া আক্রান্ত হয়ে যায়। অর্থাৎ এই রোগটি কাউকে খুব সারা বছর জ্বালাতন দিবে, কেউ বা নীরব ঘাতী প্রাণ নাশের জন্য বসে থাকবে। মহিলাদের ক্ষেত্রে দেখা যায় যে তার জরায়ু ছাড়াও মলদ্বারেও কিন্তু এটা সমস্যা করে। মলদ্বারে মল ত্যাগের সময় প্রচণ্ড পরিমাণ ব্যথা, জ্বালা যন্ত্রণা, সাথে ইচিং থাকবে। অনেক মহিলাদের কিন্তু সিফিলিস নামক রোগেও এটি আক্রান্ত করে ফেলে। অর্থাৎ গনোরিয়া রোগটা চিন্তা করেন কি ভয়ঙ্কর। আপনি যদি প্রেগনেন্ট হয়ে থাকেন এবং আপনি যদি গনোরিয়া রোগে আক্রান্ত থাকেন তাহলে কিন্তু আপনার পেটের বাচ্চাটাও এই রোগ থেকে কিন্তু নির্মূল হচ্ছে না। অর্থাৎ প্রসবকালীন সময়ে কিন্তু আপনার দ্বারাই আপনার এই বাচ্চাটি কিন্তু গনোরিয়া রোগে আক্রান্ত হচ্ছেন। পাশাপাশি ইরেগুলার ব্লিডিং, অস্বাভাবিক স্রাবের কথা যেহেতু আমি প্রথমেই বললাম, সুতরাং আপনার মাসিকটাও কিন্তু নিয়ন্ত্রণে থাকবে না, অস্বাভাবিকভাবে অনিয়ন্ত্রিতভাবে আপনার মাসিক চক্রটি চলতে থাকবে। রোগ নির্ণয় সাধারণত নিউক্লিক অ্যাসিড অ্যাসপিরেশন এই টেস্টটির মাধ্যমে আমরা গনোরিয়া রোগ ডায়াগনোসিস করে থাকি। অর্থাৎ আপনি আমার কাছে এসে বললেন যে আমার আপনার এই মুখে যা বলছেন এই সব লক্ষণ আমার সাথে মিলে গেল, আমি কিন্তু তাতেই আপনার ট্রিটমেন্ট শুরু করব না। আমাকে আগে মেডিকেলে ডায়াগনোসিস করতে হবে যে আসলেই আপনি গনোরিয়া অর্থাৎ নাইসেরিয়া গনোরিয়া নামক এই ব্যাকটেরিয়ায় আক্রান্ত কিনা। এটা কিন্তু কালচার টেস্টের মাধ্যমেও ধরা পড়ে।
আমাদের দেশ সহ শুধু না, অনেক দেশ আছে যারা এই যৌনবাহিত রোগ নিয়ে কথা বলতে এখনো লজ্জা বোধ করে। তবে এই মানে আজকের এই ভিডিওটি যারা দেখতেছেন তাদেরকে আমি উদ্দেশ্য করে বলবো, আপনি যদি নারী হয়ে থাকেন এবং আপনি যদি মনে হয় আপনি গনোরিয়া রোগে আক্রান্ত, তাহলে আপনাকে বলবো আপনি বাহক না হয়ে সচেতন হয়ে চিকিৎসা করুন, যাতে করে আপনার মাধ্যমে অন্য কেউ, আপনার সন্তান এই রোগটি থেকে মানে রোগে আক্রান্ত না হয়। তো যাদের কাছে মনে হচ্ছে যে আমি হয়তো গনোরিয়া রোগে আক্রান্ত হতে পারি, তাদেরকে বলবো এটার অন্য কোথাও কোনো চিকিৎসা আছে কিনা, হয়তো ওরকম পারফেক্টলি সেরে যাবেন কিনা আমি বলতে পারতেছি না, তবে আমাদের হোমিওপ্যাথিতে একটি দীর্ঘমেয়াদী চিকিৎসার মাধ্যমে কিন্তু আপনি এই মহিলাদের যে গনোরিয়া সেটা থেকে কিন্তু খুব তাড়াতাড়ি বের হয়ে আসতে পারবেন। সুতরাং এই মহিলাদের গনোরিয়া রোগে যারা আক্রান্ত তাদেরকে বলবো, আপনি যদি আপনার শরীরে এই ধরনের লক্ষণ প্রকাশ পান, প্রস্রাবে জ্বালা পোড়া, চুলকানি, অস্বাভাবিকতা স্রাব, তো দেরি না করে হোমিওপ্যাথিক ফাউন্ডেশনে চলে আসুন। কারণ আজকে আপনি বিয়ের পরে হয়তো মনে হচ্ছে যে সুস্থ, কিন্তু কালকে যে বাচ্চাটা আপনার ঘরে আসবে সে কিন্তু অসুস্থ হয়েই আসবে। সুতরাং দেরি না করে আজই হোমিওপ্যাথিক ফাউন্ডেশনে চলে আসুন এবং এই মহিলাদের গনোরিয়া এই ভয়ঙ্কর রোগটি থেকে আপনি যাতে তাড়াতাড়ি সুস্থ হতে পারেন। কারণ এখন চিকিৎসা নিচ্ছেন না, কিন্তু বিশ বছর পরে দেখা যাবে জরায়ু ক্যান্সার হয়ে গেছে, তখন কিন্তু আসলে আর কিছুই করা থাকবে না। সুতরাং একটি দীর্ঘমেয়াদী চিকিৎসার ক্ষেত্রে এই গনোরিয়া রোগ থেকে যাতে সারিয়ে ফেলতে পারেন আপনার নিজেকে, সেই জন্যই বলবো দেরি না করে আজই এখনই এই মহিলাদের গনোরিয়ার চিকিৎসা শুরু করুন। ধন্যবাদ সবাইকে।